pakistan এর cricket ইতিহাসে উজ্জ্বল এক নক্ষত্রের নাম মোহাম্মদ ইউসুফ। ২০০২ এবং ২০০৩ সালে তিনি বিশ্বের সর্বোচ্চ রান সংগ্রহকারী ছিলেন। ২০০৬ সালে টেস্টে এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি রান করে ভেঙে দেন কিংবদন্তি ভিভিয়ান রিচার্ডসের রেকর্ড। এক বছরেই yousuf তোলেন প্রায় ১৮০০ রান। ২০০৭ সালে তাকে বছরের সেরা টেস্ট খেলোয়াড়ের পুরস্কার দেয় icc. পাক ইতিহাসের অন্যতম সেরা এ ব্যাটার ছিলেন মূলত খ্রিস্টান ধর্মে দীক্ষিত একজন মানুষ। অর্ধযুগ জাতীয় দলে খেলেছেন yousuf youhana নামে, কিন্তু হঠাৎ করেই সে মানুষটি মাঠে নামলেন ভিন্ন নামে, mohammad yousuf। দলে আসার ৭ বছর পর পাল্টে যায় তার ধর্ম, নাম, সবকিছু। ছোটবেলার বন্ধু, জাতীয় দলের সাবেক সতীর্থ ও লেজেন্ডারি ওপেনার saeed আনোয়ারের মেয়ের মৃত্যুতে তার পাল্টে যাওয়া দেখে পাল্টে যান ইউসুফও। একসময় ঠিক করেন পাল্টে ফেলবেন বিশ্বাসের ছাতা। উইজডেনকে দেওয়া সাক্ষাৎকারে yousuf জানান, saeed anwar তার খুব কাছের বন্ধু ছিলেন। কিশোর বেলা থেকে একসঙ্গে খেলেছেন। সাইদের বাবা মা তাকেও সন্তানের মতোই আদর স্নেহ করতেন। তখনই আকৃষ্ট হয়ে দেখতেন saeed আনোয়ারের গোটা পরিবার অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন করেন। ২০০৫ সালে হঠাৎ সেই প্রিয় বন্ধুর জীবনে নেমে আসে শোকের ছায়া। মেয়েকে হারিয়ে নিজেকে প্রবোধ দিতে saeed anwar ধর্মের দিকে ঝুঁকে যান। বন্ধুকে ধার্মিক হওয়ার আগে ও পরে দুটো সময় খুব কাছ থেকে দেখেছেন yousuf। সেটা দেখেই ইসলামের পথে হাঁটতে শুরু করেন তিনিও। শুধু নিজে নন, ইউসুফের সঙ্গে islam গ্রহণ করেন স্ত্রী তানিয়া ইউহানাও। yousuf বলেন, মেয়ের মৃত্যুর পর সাইদের জীবনে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেছি। সেটি আমার জীবনের টার্নিং পয়েন্ট। এরপরই আমি islam ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। আমাকে কেউ কিছু বোঝায়নি, জোরও করেনি। এটি একান্তই আমার নিজস্ব উপলব্ধি। ২০০৫ সালে ধর্মান্তরিত হওয়ার পরে ২০০৬ সালে ব্যাট হাতে একের পর এক রেকর্ড। প্রায় ১০০ গড়ে টেস্টে ১৭৮৮ রান করেন ২০০৬ সালে, এক পঞ্জিকা বর্ষে, যা আজও ইতিহাসের সর্বোচ্চ। yousuf আরও বলেন, এমন নয় যে ২০০৬ সালে বিশেষ কোনো ট্রেনিং করেছে। ২০০৫-এর শেষের দিকে islam ধর্মে দীক্ষিত হয়। তারপর দাড়ি রাখায় মনে শান্তি আসে। সে সময় মানসিক প্রশস্তি এমনই ছিল যে যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিলাম। yousuf কিন্তু জন্মগত খ্রিস্টানও ছিলেন না। তার পরিবার ছিল নিম্ন হিন্দু বাল্মীকি গোত্রের। দরিদ্র পরিবারটি একসময় সনাতন ধর্ম পাল্টে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়। ১৯৭৪ সালের ২৭ আগস্ট লাহোরের একটি বস্তিতে জন্ম মোহাম্মদ ইউসুফের। বাবা youhana মাসে কাজ করতেন রেলওয়ে স্টেশনের শৌচকর্মী হিসেবে। রেলওয়ে কলোনিতেই থাকতেন তারা। ছোটবেলায় cricket অনুরক্ত ইউসুফকে ব্যাট বল কিনে দেওয়ার ক্ষমতা ছিল না হতদরিদ্র পরিবারটির। কিন্তু ইউসুফের যে cricket এ ছিল ধ্যান জ্ঞান, অগত্যা দর্জির দোকানে কাজ শুরু করেন তিনি। নিজেই আয় রোজগার করে ব্যাট কেনেন। অতপর টেনিস বলে খেলতে শুরু করেন। পাড়া মহল্লায় খেলতে খেলতে চারদিকে সুনাম ছড়িয়ে পড়ে। ১২ বছর বয়সে সৌভাগ্যবশত একদিন গোল্ডেন জিমখানা ক্লাবে খেলার সুযোগ পেয়ে যান। দলের বাকি সদস্যরা একরকম জোর করেই তাকে মাঠে নামিয়ে দেয়। সেই ম্যাচেই সেঞ্চুরি হাঁকান yousuf। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ১৯৯৪ সালের শুরুর দিক পর্যন্ত খেলতে থাকেন লাহোরেই। cricket এ ভাগ্য বদলের আগে ভাওয়ালপুরে রিক্সা পর্যন্ত চালিয়েছেন তিনি। তিনি পড়াশোনা করেন লাহোরের ফরম্যান christian কলেজে। পর্যায়ক্রমে pakistan এর বিভিন্ন ঘরোয়া লিগে খেলার সুযোগ পান। অনবদ্য পারফরমেন্সের কারণে একদিন সুযোগ আসে জাতীয় দলেও। yousuf যখন জাতীয় দলে খেলেছেন, ধর্ম পরিচয় কখনো বড় হয়ে ওঠেনি। তার স্টাইলিস্ট ব্যাটিংয়ে মুগ্ধতায় ছড়িয়েছে সবসময়। ২০০৪ সালে প্রথম অমুসলিম ক্রিকেটার হিসেবে তিনি pakistan cricket দলকে নেতৃত্ব দিয়েছিলেন। তবে yousuf প্রথম নন, এর আগেও তিনজন খ্রিস্টান ক্রিকেটার pakistan এর প্রতিনিধিত্ব করেছেন। 52-র বেশি গড় নিয়ে টেস্ট cricket এ ৭,৫৩০ রান করেছেন তিনি। সেঞ্চুরির সংখ্যা ২৪টি। তিনি pakistan এর প্রথম ব্যাটার টেস্টে যার গড় ছিল ৫০-এর বেশি। ওয়ানডেতে ৯,৭২০ রান তুলেছেন প্রায় ৪২ গড়ে। pakistan এর লিজেন্ড জহির আব্বাসের পর এটি দ্বিতীয় সর্বোচ্চ ব্যাটিং গড়। ওয়ানডেতে ধীরে সুস্থে ব্যাটিংয়ে অভ্যস্ত yousufের ২৩ বলে অর্ধশতক আর ৬৮ বলে সেঞ্চুরিও রয়েছে। সেঞ্চুরির সংখ্যা ১৫টি, হাফ সেঞ্চুরি ছিল ৬৪টি। একবিংশ শতকের গোড়ায় এমন গড়, এত রানই প্রমাণ করে কি পরিমাণ ধারাবাহিক ছিলেন মোহাম্মদ ইউসুফ। ধ্রুপদী ব্যাটিংয়ে মন জয় করা এই ব্যাটার আজও ধারাবাহিকতার এক বিমূর্ত প্রতীক। তবে এমন দুর্দান্ত এক ক্রিকেটারের সমাপ্তিটা হয় দুঃখজনকভাবে। অস্ট্রেলিয়া সফরে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে ২০১০ সালের ১০ই মার্চ তাকে সব ধরনের cricket থেকে নিষিদ্ধ করে pakistan বোর্ড। মান অভিমানে cricket থেকে অবসর গ্রহণ করেন তিনিও। কিছুদিন পর ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে লেজে গোবরে অবস্থা হয় pakistan এর। yousufকে অবসর ভেঙে ফেরার অনুরোধ করে বোর্ড, কিন্তু তা প্রত্যাখ্যান করেন তিনি।